একটা সময় যারা মানুষকে কোনো দাম দিত না, তারা বলতো যে তাদের সাথে কিসের আলোচনা, কি বলেন, বলতো না ভাই? এই যে আওয়ামী লীগের যে একজন নেতা, তার নাম হলো কি কামরুজ্জামান। একটা সময় বলতো যে বিএনপির সাথে কোনো আলোচনা নাই, বিএনপির সাথে আমরা বসবো না। আর এই কামরুজ্জামান তিনি এখন আদালতে বলে যে আমরা সবাই ভাই ভাই, যে আমরা বিএনপির সাথে মিলেমিশে আমরা থাকতে চাই। এখন মিলেমিশে থাকতে চান? এই সাড়ে পনেরোটা বছর যখন আপনি ক্ষমতায় ছিলেন থেকে যখন আপনারা মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন চালাইছিলেন, দেশের মানুষকে আপনারা মানুষ মনে করেন নাই। এই বিডিআর পিলখানা হত্যার মধ্যে এই কামরুজ্জামান তিনি জড়িত আছেন এবং পাঁচই আগস্টে ছাত্র হত্যা জড়িত কামরুজ্জামান। তারপরে পাঁচই মে মতিঝিল শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে যে নির্মমভাবে যে হত্যা করা হয়েছিল, সেখানে এই কামরুজ্জামান সাহেব বহুত আপনারা ষড়যন্ত্র করছিলেন। এই জন্য সাতান্ন জন বিডিআর পিলখানায় যে সেনাবাহিনী হত্যা করলেন, যে সাতান্ন জন এই গর্ব গর্বিত আমাদের সেনাবাহিনীর যে অফিসার, তাদেরকে আপনারা নির্মমভাবে হত্যা করলেন, তাদের উপরে আপনারা অত্যাচার করলেন। এই খেসারত আপনাদেরকে দিতে হবে না? অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আমার আল্লাহ আপনাদেরকে ছাড় দিবেন, আল্লাহ কিন্তু ছেড়ে দিবেন না। এই জন্য আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমরা বলতে চাই, এই কামরুজ্জামান সহ যতগুলা খুনি আছে, এই সমস্ত খুনি ডাকাতদের, এই চোরদের, লুটপাটদের আমরা তাদের ফাঁসি দেখতে চাই। এই দেশের জনগণ তাদের ফাঁসি চায়। এই দেশের জনগণ তাদের ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলাইতে চায়। কেন এই সন্ত্রাস, এই লুটতারাজ তাদেরকে এই দেশের জনগণ তারা দেখতে চায় না। প্রিয় বন্ধুরা আমার, আজকে কিভাবে পাঁচই আগস্টে কিভাবে ছাত্রদের উপরে এই স্বৈরাচার, এই আওয়ামী লীগ সরকারের এই দোসরেরা, এই ডাকাতেরা, এই চোরেরা কিভাবে তারা ছাত্রদেরকে হত্যা করল, তাদেরকে পুড়িয়ে মারল। তাদের অপরাধ কি ছিল? যে তারা দাবি জানাইছিল, এই দাবি জানানোটা কি তাদের অপরাধ ছিল? যেই কারণে তাদেরকে আপনারা মেরে মারে তাদেরকে আপনারা পুড়িয়ে ফেললেন, তাদেরকে আপনারা গণকবর দিলেন। সেই সময় যারা পুলিশ অফিসার ছিলেন, আব্দুল্লাহ আল মামুন থেকে শুরু করে যতগুলো পুলিশ কমিশনার ছিলেন, পুলিশ অফিসার ছিলেন, প্রধান ছিলেন, আমরা তাদের সবার ফাঁসি চাই। তাদেরকে আমরা ফাঁসিতে ঝুলে দেখতে চাই যে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক। এই দেশের জনগণ তাদের ফাঁসি চায়। এই দেশের জনগণ আর তাদের নাম শুনতে চায় না।